সবাইকে শুভ সকাল। বর্তমানে উচ্চশিক্ষার জন্য যারা চেষ্টা করছেন বাংলাদেশে, তাদেরকে একটা পরামর্শ দিতে চাই। সেটা হলো, যারা পার্শিয়াল ফান্ডিং পাচ্ছেন, পার্শিয়ালি ফান্ডিং বলতে আসলে কিছু নাই। এই পার্শিয়ালি ফান্ডিং এবং ফান্ডিং না পাওয়াটা অনেকটাই সমান একটা ব্যাপার। কারণ এখানে এসে যে এডুকেশনাল এক্সপেন্স বছরে আপনার 30,000 থেকে 50,000 বা তারও বেশি কিছু কিছু স্টেটে। তো সেই বিষয়গুলা খেয়াল রেখে আসলে পার্শিয়াল ফান্ডিং নিয়ে বর্তমানে আমেরিকাতে পড়াশোনা করতে আসাটা খুবই চ্যালেঞ্জিং এবং আমার মতে না আসাটাই ভালো। যারা চেষ্টা করছেন তারা আরও ধৈর্য ধরেন, অপেক্ষা করেন, ফুল ফান্ডিং এনশিওর করেন। ফুল ফান্ডিং বলতে আমি বোঝাচ্ছি যে আপনার টিউশন, আপনার লিভিং এক্সপেন্স, আপনার মেডিকেল ইন্স্যুরেন্স, সো এই জিনিসগুলা সম্পূর্ণরূপে আপনার স্কলারশিপটা কাভার করবে কিনা সেটা আগে ইনশিওর হন, তারপরে কোনো ইউনিভার্সিটি সিলেক্ট করে আপনারা আমেরিকাতে আসার পরিকল্পনা গ্রহণ করুন। এবং অবশ্যই বর্তমান পরিস্থিতিতে পার্শিয়াল ফান্ডিং নিয়ে এমবাসি ফেস করলে আসলে কতটুকু অ্যাপ্রুভাল পাওয়া যাবে তা নিয়ে সন্দেহ আছে। তো শুধু শুধু অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত না হয়ে আপনারা ফুল ফান্ডিং ইনশিওর করে তারপরে এমবাসি ফেস করে তারপরে ইউএসএতে হায়ার স্টাডিজের জন্য আসার পরিকল্পনা গ্রহণ করুন। ধন্যবাদ সবাইকে।